যদি মারা যায়, এটা কেউ যদি মনে করে এটা শিরিক, এর ইমান শেষ হয়ে গেছে। তা আমাদের আমরা মুসলমানরা অনেক আবাদত করি কিন্তু আমরা না বুঝে করি, আর আবাদতগুলি আল্লাহর জন্য করি না, এমনি করি, করে সবাই করে আমিও করি, এইভাবে কিন্তু ইসলাম হয় না। ইসলামকে বুঝে শুনে করতে হবে এবং জেনে বুঝে করতে হবে এবং এটাকে সুন্নত অনুযায়ী করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে করতে বলছে এইভাবেই করতে হবে। আমার পছন্দের মতো ইফতার করলে হবে না। আজকাল একদল বাড়িছে কোরআন মানে হাদিস মানে না, এরা কি কয়, আল্লাহ কোরআনে বলছে তোমরা ইফতার করো রাত্রে, তো এমন সময় ইফতার তো হবে না, এক ঘন্টা পরে করতে হবে ইফতার। নাউজুবিল্লাহ, কত শয়তান। তার মানে হচ্ছে শয়তান কোরআন দিয়ে মানুষকে সর্বনাশ করতেছে। তো আজকে ইউটিউবের যুগের কারণে আমরা কিন্তু সবাই ইমান হারিয়ে ফেলি। আমরা একটা কথা বলে ও একটা কথা কারটা শুনবো, এটাই ভালো লাগে এটাই শুনি না, এটা ভালো লাগলে শুনলে হবে না। সঠিক কোরআন এবং সুন্নাহ আপনাকে বুঝতে হবে এবং মানতে হবে। এই কারণেই খালি যে একটা কথা শুই না ওইটার কথা শুনলে এটা হবে না। এই জন্য বলা হয় এলেম গ্রহণ করতে হবে সঠিক জায়গা থেকে। সঠিক জায়গা থেকে কেন? আপনি মনে করেন ডাক্তার, ডাক্তারি বিদ্যা, আমরা সৌদি আরবে থাকতে আমরা দেখতাম ইজিপশিয়ানরা তারা কিছু ডাক্তার পাঠাইতো, কিছুই জানে না তারা। তারা বলতো তোমরা যে কিছুই জানে ব্যাপারটা কি, হয় আমাদেরকে সৌদি আরবে পাঠানোর জন্য কিছু ট্রেনিং দেয়, আসলে আমরা কিছুই জানি না। ডাক্তার সার্টিফিকেট আছে, সব আছে, কিন্তু জানে না কাজ জানে। তাইলে এই এই সার্টিফিকেট দিয়ে কি জান্নাতে যাওয়া যাবে? একটা মৌলবী তার কি বলে ফতোয়া, তার মুফতির সিক্স সার্টিফিকেট আছে, কিন্তু সে শিরিক করে, তাই পীর পীর হয়ে রয়েছে, মানুষ এসে তার কাছে ভেট দেয়, তারপরে হ্যাঁ যাও তোমার দোয়া করে দিলাম, তোমার দোয়া কবুল হয়ে গেল। হ্যাঁ, যত বড় মুফতি হোক জাহান্নাম ছাড়ার কোনো জায়গা তার নাই। ঠিক আছে কথাটা, এইটা বুঝতে হবে। সুতরাং ইসলাম কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা শিখিয়েছেন এটাই ইসলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা শিখাই নাই, আমরা যেগুলি বানাইছি তরিকা বানাইছি হাজারো তরিকা, এই তরিকা জাহান্নাম যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমাদের এমন এক জামানা আসে আমার উম্মতের মধ্যে তিয়াত্তরটা কাতার হবে, তিয়াত্তরটা দল হবে, বাহাত্তর দল জাহান্নামে যাবে, এক দল শুধু জান্নাতে যাবে।
আপনার রুমে যান, রুমে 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 যান, রুমে রুমে যান, রুমে রুমে।
তাহলে ওই বাহাত্তর দল, এই বাহাত্তর দল কারা?
আরে মাইক কেন নাই?
এরা কি ওই খ্রিস্টান? এরা কি ইহুদি? না, এরা তো কাফের। মুসলমানদের মধ্যে দল হবে, আল্লাহ বলবে, লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, মুহাম্মদ রাসূলুল্লাহ বলবে, কিন্তু তারা এমন কিছু বিশ্বাস করবে যে বিশ্বাস ইসলামে নাই। যেমন পীর পূজা, মাজার পূজা, এমন কিছু মনে করা যে এরকম ভালো হইতেছে খারাপ হইতেছে। কারণ কালো বিড়াল গেলে কয় আজকে আজ আমরা রে কুষ্টা খাইয়ে পড়ে গেছে বাড়িতে বাড়িতে, আজকে দিনটা ভালো না, আজকে বাদ, আর এই শনিবারে কাজ করতাম না। এই যে এই সমস্ত প্রত্যেকটা শিরিক। এই জন্য আমাদের রমজান মাসে আমাদের সবচেয়ে বড় যেটা শেখার দরকার সেটা ইমান শিখতে হবে। ইমান কি জিনিসটা আমাকে জানতে হবে, কোন কোন কারণে ইমান নষ্ট হয়ে যায় এটা আমাকে জানতে হবে। আমি যদি ইমান সম্বন্ধে না জানি, দুনিয়ার সব ব্যাপারে আমার ভালো জানা আছে। আমি যখন কোনো একটা জিনিস, এই যে ঈদ আসতেছে, কাপড় কিনতে যাই না আমরা, কয়টা দোকান ঘুরি কত দেখি, একটা শার্ট কেনার লাগে অন্তত বিশটা দোকান তো ঘুরতেই হবে। এটা দামে বলে না, কামে বলে না, কাপড় ভালো না, কারণ এত কিছু দেখতে তারপরে একটা কিন্তু আপনার যে ইমান, যে ইমানের উপর ভিত্তি করে আপনার জান্নাত জাহান্নাম, আপনি যদি হাজারো ইবাদত করেন, আপনার ইমান যদি সহি না হয়, এক হাজার ইবাদত করছেন, সারা দিন নামাজ পড়ছেন, সারা দিন রোজা রাখছেন, সারা রাত তাহাজ্জুদ পড়ছেন, কিন্তু আপনার ইমান ঠিক নাই, কোনো কাজ হবে না, কিচ্ছু কাজ হবে না। এই জন্যই কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম জাহান্নামে যারা পাঠাইব, হ্যাঁ হলে কোরআনে, কোরআনের হাফেজ, এই তুমি আসো জাহান্নামে যাও। আল্লাহ আমি তোমার কোরআনের কাজ করছি মাওলা, সারা জীবন কোরআনের কথা বলছি, নো নো তুমি আমার জন্য কাজ করে, তুমি তোমারে হাফেজ বলবো, তোমারে মাওলানা করবো, ওই বাবা হুজুরের কি গলা এত সুন্দর, এইগুলির জন্য তুমি ওয়াজ করছো, আমার জন্য করে না, যাও জাহান্নামে। তার মানে এটা হচ্ছে শিরিক। এই জন্য আমরা বলি ভাই, আমার আমি সবসময় এই কথাটাই বলি, আমাদের স্বার্থ আমাদের বুঝতে হবে। মানুষ কি কয় এটা শুনলে হবে না, আমারটা আমার বাঁচাইতে হবে। আমরা একটা শার্ট কিনতে যদি এত যাচাই বাছাই করি, তাহলে আমার ইমানটা যাচাই বাছাই করা দরকার না, খোঁজা দরকার কেমনি ইমান ঠিক হয়। ইউটিউবে আপনারা দেখবেন ভালো ভালো ওই যে সহি সুন্নাহর অনুসরণকারী যারা আছে, এদের কথা আপনারা শুনবেন, অন্য মাওলানাদের কথা শুনবেন না, তাহলে সর্বনাশ হয়ে যাবে। এরম বড় টুপি পাগড়ি আছে, ইয়ে আছে, সবই আছে, কিন্তু কথা কয় শিরক। এগুলি করলে কিন্তু আপনার সব নষ্ট হয়ে যাবে। এই জন্য ভাই আমি বলি সব সময় নিজের ইমান ঠিক রাখতে হবে, আমার ইমান নষ্ট হচ্ছে কিনা। আর এটার জন্য সবচেয়ে বড় জিনিস আল্লাহর কাছে চাইতে হবে যে আল্লাহ আমার ইমান শিরক মুক্ত করে দেন, আমার ইমান সহি করে দেন মাওলা। কারণ একটা মানুষ যদি পাপ করে, ইমান যদি ঠিক থাকে, একদিন না একদিন সে জান্নাতে যাবে। কিন্তু সারা দুনিয়ার ভালো কাজ করে একটা পাপ করে না, ইমান ঠিক নাই, জান্নাতে যাবে না, কোনোদিন যাবে না। এই জন্য আমাদের, আমি বলবো এই রমজান মাসের আমি এখানে বলতেছি একটা কথা আপনাদের বলবো, আপনারা সবসময় নিজের ইমান কোন কারণে ইমান একটা সার্চ দিয়ে দেবেন, গুগলে সার্চ পাওয়া যায় কোন কারণে ইমান ভঙ্গ হয়, কোন কারণে ইমান নষ্ট হয়ে যায়, কি কারণগুলি, এগুলো আপনি খুঁজে বের করবেন, ওইটা মানার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আশা করা যায় আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অল্প ইবাদত করলেও সঠিক ইমান যদি থাকে এটা অনেক সওয়াব আল্লাহ দান করবেন। এই কথাটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এক সাহাবী উনি ঘর থেকে বেরিয়েছেন, উনি পড়তেছে সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ আযীম পড়তেই আছে। উনি বাড়িতে বাইরে গেছেন, ঘুরে ফিরে আবার আসছে, দেখি এই, এই পড়া, এই পড়াটা কিন্তু ভালো পড়া। আল্লাহ রাসূল বলছেন এই যে খুব ছোট্ট কিন্তু অনেক দাম আছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি এই সকালে গেলাম আর বিকাল এখন আসতে এখনো একই দোয়া পড়তেছো তুমি, তুমি যদি সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ আযীম না পড়া তুমি যদি বলতা সুবহানাল্লাহ বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রাদা নাফসিহি ওয়া আযামাতি আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি, এই কথাটা যদি তুমি পড়তা তিনবার পড়লে এই সাড়ে তিনের পড়ার সমান হয়ে গেল। কেন এই কথাটা বলছেন? বুঝা কি বলছেন কথাটা? সুবহানাল্লাহ বিহামদিহি, প্রশংসা ওই আল্লাহর, আদাদা খালকি কতটুকু প্রশংসা, তার যত সৃষ্টিকুল আছে অত সমান পরিমাণ প্রশংসা।
কিরকম হয়ে গেল? ওয়ারেদা নাফসিহি, আমি আল্লাহর প্রশংসা অতটুকু করতেছি যে তুমি সন্তুষ্ট হয়ে যাচ্ছ, এত প্রশংসা করতেছি। ওয়াজানাতি আরশি, আমি প্রশংসা করতে ওই রকম ওজনের, তার আরশের যেরকম ওজন ওইরকম ওজন তার প্রশংসা করতেছি। ও বিদাদা কালিমাতি, আমি প্রশংসা আল্লাহর এরকম করতেছি তার যত কালাম আছে, আল্লাহ পাক বলছেন লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলি মাদাদা। আল্লাহর কালাম তোমরা যদি লিখতে থাকো, সাত সমুদ্র যদি আনো, তার চেয়ে আরো সাতটা সমুদ্র যদি যোগ করো, সব সমুদ্র শেষ হয়ে যাবে, আল্লাহর কালাম শেষ হবে না। তাহলে আমি কি বললাম? মিদাদা কালিমাতি, আল্লাহর কালামের মেদাদ মানে হচ্ছে গণনা, কত আল্লাহর কালাম, কত পরিমাণ আল্লাহর প্রশংসা। সুবহানাল্লাহ। এই জন্যই বলা হয় জ্ঞানের ঘুম আর মূর্খের সাড়ে দুইটা বানতে পারে, বুঝে না সে। এই জন্য আমরা আপনাদেরকে বলতেছি, আমরা আমরা যেহেতু আমরা একই ফ্যামিলির লোক, একই জায়গায় আমরা কাজ করি, আপনাদের আমার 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 হক আপনাদের প্রতি এটা বলা যে আপনারা নিজেদের ইমান ঠিক রাখতে হবে। এটার জন্য ইউটিউবের পিছনে ইমান কেমন করে নষ্ট হয়, ইমান কেমন করে ভালো করে, এটা করেন। ইউটিউবে তো আমরা কত সময় নষ্ট করি, এই ফালতু সময় কত নষ্ট করি। আল্লাহর ওয়াস্তে এই রমজান মাসে অন্তত এক দেড় ঘন্টা, একটা ঘন্টা সময় দিয়ে এই ইমান কেমন করে নষ্ট হয়, আমল কেমন করে করি, এই জিনিসগুলি আপনারা একটু খেয়াল করবেন।
এই ছেলে অবশ্যই
এগুলি খেয়াল করলে দেখবেন আপনার ইমান শক্ত হবে এবং কাজগুলি ভালো লাগবে। ইমান যখন আপনার সহি হবে, আপনার আমলগুলি করতে ভালো লাগবে। তখন আপনার চিন্তা আসবে, আরে আমি যে এতদিন কি করতেছি, এতদিন আমি কি করলাম, কিছু হয় না, আমি নামাজের মধ্যে যেখানে নয়তোয়ান করতে করতে আবার তকবিরে তোলা শেষ। তকবিরে তাহরিমা অনেক সওয়াবের কাজ, দুনিয়ার সবচেয়ে উত্তম আল্লাহু আকবার ইমামের লাগে বলা, ইমাম সাহেবের সাথে বলা। আমি কি করলাম, হয়তো ইমাম সাহেব আল্লাহু আকবার করে সানা করে সূরা ফাতিহা পড়তেছে, আমিও নয়তোয়ান নয়তোয়ান করতেছি। এগুলি আমাদের এই সমস্ত বেদাতি লোকেরা কিন্তু শিখাইছে। খবরদার, কি নিয়ত হচ্ছে মনের মধ্যে আল্লাহু আকবার করে দাঁড়াইতে পারে, ইমামের সাথে দাঁড়াইলে আপনি পুরো সওয়াবটা পেয়ে যাবেন। আর ইমাম সাহেব কি বলে এটা শুনবে। এই জন্য আমি সবসময় বলি একটু বোঝার চেষ্টা করি। আমরা এত কিছু শিখি, আল্লাহ দিন নামাজের মধ্যে সূরাগুলি করি, এগুলি একটু অর্থ বুঝতে পারি, একটু অর্থ অর্থ বোঝার দরকার আছে, খুবই দরকার। নিজের জীবন কাটাইতে হবে বা এই দুনিয়ায় আপনি যা কামাইবেন এগুলি সব ফেলাই দিতে হবে, একটাও নিয়ে যেতে পারতেন না। দুনিয়ার জীবনে মানুষের যে সম্পত্তি আছে, কিছু সম্পত্তি আছে তার সাথে কবরে যাবে না, কিছু সম্পত্তি আছে কবরে যাবে কিন্তু ফেরত চলে আসবে, আর কিছু সম্পত্তি আছে তার সাথে সবসময় থাকবে। ওই তিনটা জিনিস কি? প্রথম সম্পত্তি হচ্ছে তার মাল সামান, টাকা পয়সা, ধন দৌলত, ব্যাংক ব্যালেন্স, এইগুলি তার সাথে কবরে যাবে। যাবে?
যাবে না।
কেউ টাকা লইয়ে যাইব কোনটা দেখি, হ্যাঁ আর এক, এক কোটি টাকা আছে ব্যাংকে দিয়ে আসো, একটা পয়সাও যেত না, বাড়ির একটা ইটও যাবে। কে যাবে? ওই সন্তানটা যাবে, ছেলেটা যাবে, চাচাটা যাবে, মামাটা যাবে, আত্মীয় স্বজন যাবে, যাবে গিয়া কবরটা দিয়া সালাম আলাইকুম করে আয়া পড়বে। কেউ না, কে আছে তাহলে থাকবে কে? থাকবে আপনার আমল। আপনি যে কাজটা করছেন দুনিয়ার জীবনে ইমান সহকারে করছেন, ওই জিনিসটা আপনার থাকবে। সুতরাং ওই জিনিসটার দিকে আমাদের খেয়াল করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সঠিক ইমান বুঝার এবং শিকার এবং আমল করার তৌফিক দান করেন।
সমস্যা।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার।